ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি ছাড়া অন্য কেউ তাদের নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না বলে রায় দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি সাথিক হোসেনের হাইকোর্ট বেঞ্চ বুধবার এই রায় দেয়। আইনজীবীরা জানান, বৃহস্পতিবার থেকে আইন ভঙ্গ করে ডাক্তার পদবি ব্যবহার করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এদিকে চিকিৎসকদের প্রধান দাবির বিষয়ে হাইকোর্ট রায় দিলেও বাকি ৪ দফা দাবি আদায়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছেন তারা।
নামের আগে ডাক্তার পদবীর ব্যবহার নিয়ে দীর্ঘদিন চলছিল আইনি লড়াই। ২০১৩ সালের রিট মামলায় ৯০ বারের বেশি শুনানি হলেও মেলেনি রায়। এমবিবিএস ও বিডিএস ডিগ্রিধারী ছাড়া কেউ যেন নামের আগে ডাক্তার ব্যবহার করতে না পারেন তা নিয়ে আন্দোলন করে আসছিলেন দেশের মেডিকেল শিক্ষার্থী, ইন্টার্ন এবং পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি চিকিৎসকরা। আন্দোলনের মাঝেই বুধবার মামলার রায় ঘোষণা করেন হাইকোর্ট। এতে বলা হয়, এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি ছাড়া অন্য কেউ তাদের নামের আগে এখন থেকে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না। তবে এতদিন ধরে যারা ডাক্তার পদবি ব্যবহার করেছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলে জানিয়েছে আদালত। এর আগে সকালে ৫ দফা দাবি আদায়ে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন মেডিকেল শিক্ষার্থী সহ চিকিৎসকরা। এ সময় আদালতের রায়কে স্বাগত জানিয়ে তা দ্রুত বাস্তবায়নের দাবি জানান তারা।
মেডিকেল গ্র্যাজুয়েট ছাড়া অন্যরা কেউ ব্যবহার করতে পারবে না, এতে আমরা সন্তুষ্ট।
সবার উপরে দরকার সাধারণ মানুষের সুচিকিৎসা নিশ্চিত করা এবং নিশ্চিত করতে হলে অপচিকিৎসাটাকে ঠেকাতে হবে।
এটা যারা স্বাস্থ্য প্রশাসক রয়েছেন, civil surgeon, directors, DG health, আপনাদেরকে অনুরোধ করব আপনারা যে নিয়ম আছে সরকারি নিয়ম, এটাকে প্রয়োগ করেন।
আদালতের রায়ে একটি দাবি পূরণ হলেও সুরক্ষা আইন, নিয়োগ নিয়মিতকরণ সহ বাকি ৪ দফা দাবি আদায়ে মাঠে থাকার ঘোষণা দেন আন্দোলনরত চিকিৎসকরা।
মানহীন সরকারি বেসরকারি মেডিকেল সমূহ বন্ধ করতে হবে এবং লাইসেন্স ব্যতীত কোনো চিকিৎসক চেম্বার করতে পারবে।
চিকিৎসকদের যে আমরা দেখতে পাই তাদের উপর যে হলো নিরাপত্তার আশঙ্কা রয়েছে, আমরা অনেক আগে থেকে দেখতে পাচ্ছি, সেই নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে।
আমাদের আজকের এই দাবি আমাদের দেশের মানুষের জন্য, আমাদের দেশের মানুষ যাতে বিভ্রান্ত না হয়।
আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ছে, এটা হচ্ছে কষ্ট করতে কিছু হতে পারে না।
আজকে যদি রায় পজিটিভ না হয় সেক্ষেত্রে আমাদের আরো কঠোর হতে হবে, সবার চেম্বার বন্ধ করতে হবে।
যাদেরকে আমরা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলি, অর্থাৎ ডাক্তারের সহকারী, তারা এখন বলছে যে তাদেরকে ডাক্তার হিসেবে উপাধি দিতে হবে, যেটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত।
দাবি আদায়ে শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে শান্তিপূর্ণ পদযাত্রা করেন আন্দোলনরতরা। পরে পুলিশি বাধার মুখে আলোচনার জন্য ১৫ সদস্যের প্রতিনিধি দল স্বাস্থ্য মন্ত্রণালয়ে যান। Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।